কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের চৈতালি কাব্যগ্রন্থের লেখা কবিতা ধরাতল। ছোট কথা ছোট গীত আজই মনে আসে, চোখে পড়ে যাহা কিছু হেরি চারপাশে। আমি যেন চলিয়াছি বাহিয়া তরণী, কূলে কূলে দেখা যায় শ্যামল ধরণী। সবাই বলে যাই যাই নিমেষে নিমেষে, ক্ষণকাল দেখি বলে দেখি ভালোবেসে। তীর হতে দুঃখ সুখ দুই ভাই বোনে, মোর মুখ পানে চাই করুণ নয়নে। ছায়াময় গ্রামগুলি দেখা যায় তীরে, মনে ভাবি কত প্রেম আছে তারে ঘিরে। যবে চেয়ে চেয়ে দেখি উৎসুক নয়নে, আমার পরাণ হতে ধরার পরাণে। ভালো মন্দ দুঃখ সুখ অন্ধকার আলো, মনে হয় সব নিয়ে এ ধরণী ভালো।